আসসালামু আলাইকুম। আপনারা যারা wholesale পাঞ্জাবি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পাঞ্জাবি হিউজ পরিমাণে স্টক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমাদের পাঞ্জাবি হিউজ পরিমাণে স্টক হয়ে গেছে। এটা ব্ল্যাক কালার, এটা গোল্ডেন কালার, আর এটা হচ্ছে লেমন কালার, যেটা বলতে পারেন। এই তিনটা কালার মোস্ট বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। আমাদের হিউজ পরিমাণ পাঞ্জাবি স্টক হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে আমাদের ডিজাইনটা দেখাই তাহলে আপনারা যারা wholesale পাঞ্জাবি নেন, যারা রিটেল সেলার আছেন, তারা একবার পাঞ্জাবি নিয়ে wholesale এর থেকে পরবর্তীতে আর স্টক পান না। আমরা আপনাদেরকে হিউজ পরিমাণে স্টক দেব। আপনাদের কাস্টমার সাপোর্ট যেটা আছে আমরা বেটার দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের পাঞ্জাবিতে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে লেমন কালারটা পরে আছি, আমাদের এই ডিজাইনটা হচ্ছে হবে আমাদের অ্যাভেলেবেল আছে এটা হিউজ পরিমাণে। ঈদ পর্যন্ত আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক থাকবে। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এই যে এইভাবে আমরা কিন্তু আপনাদের আপনাদেরকে দেই না, আমরা আপনাদেরকে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বক্সের সাথে দিয়ে থাকি। আমি যদি আপনাদেরকে দেখাই, এ দেখতেই পাচ্ছেন, এই দেখতেই পাচ্ছেন এইভাবে আমরা আপনাদেরকে ওয়ান বাই ওয়ান বক্স করে দিব এবং আমাদের পাঞ্জাবিতে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এইভাবে সুন্দর প্রিমিয়াম প্যাকেজিংয়ের সাথে আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আমি যদি আপনাদেরকে আমাদের এই ডিজাইনটা দেখাই, দেখতেই পাচ্ছেন বক্সের উপর থেকেই কত সুন্দর এবং গর্জিয়াস লুক আসছে আমাদের এই ডিজাইনটাতে। আপনারা যারা আমাদের এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে যাচ্ছেন অথবা wholesale এ নিতে যাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিস অ্যাড্রেস ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস অফিস মৃধাবাড়ি মসজিদের পাশে, কুড়িল বিশ্ব রোড, ঢাকা।
মেধাবাড়ি আমাদের।
আমি যদি আমাদের এই পাঞ্জাবিগুলোর প্রাইস সম্পর্কে বলে দেই তাহলে আপনার আরও সুবিধা হবে। আমাদের পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন, এই যে গোল্ডেন কালার, এইটা ব্ল্যাক কালার, যেটা মোস্ট ডিমান্ডেবল একটা কালার, খুব সুন্দর এবং গর্জিয়াসভাবে কাজ করা। আমাদের এই পাঞ্জাবিগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। আমাদের একশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই পাঞ্জাবিগুলো পাবেন এবং প্রিমিয়াম প্যাকেজিংয়ের সাথে প্রতিটা পাঞ্জাবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরির তত্ত্বাবধানে আমরা পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি। আপনারা ঈদ পর্যন্ত হিউজ পরিমাণ স্টক পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
হুম।